হরে কৃষ্ণে, রাধে রাধে। তো আজ একটা ছোট্ট ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। তো আজ আমার গোপু সোনার জন্মদিন। আজকে আমার গোপু সোনার সাত বছর পুরো কমপ্লিট হচ্ছে, তারই একটা ছোট্ট করে একটা পুজো অনুষ্ঠান বাড়িতে করছি, সেটারই তোমাদের ছোট্ট একটা ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব, তাই না লাড্ডু সোনা? আর সকলে কিন্তু আমার গোপু সোনাকে তোমরা সকলে উইশ করতে কিন্তু ভুলো না, তাই তো আমার লাড্ডু সোনা। আর হ্যাঁ, আর একটা কথা, লাড্ডু সোনার সঙ্গেই আর একটা আজকে ছোট ভাই এসে, যার নাম রাখবো আমি সন্দেশ। তা তোমাদের সকলের সঙ্গে সন্দেশেরও আলাপ করিয়ে দিই। তো সন্দেশ কিন্তু আজকে আমার বাড়িতে পুজো হওয়ার পর সন্দেশ কিন্তু অনেকটা দূরেই চলে যাবে, তাই এই দেখো আমাদের সন্দেশ সোনাকেও নিয়ে এসেছি। তা আমার লাড্ডু সোনার ছোট ভাই যেহেতু, তাই নাম রেখেছি মিলিয়ে ঝুলিয়ে লাড্ডু সন্দেশ। নামটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা সকলেই জানাতে ভুলবে না, ঠিক আছে? আর এখন আমি আমার গোপু সোনাদেরকে অভিষেক করাবো। আর এখানে কিন্তু আমার মাধব সোনাও বসে রয়েছে, ওকে আবার না নিলে কিন্তু ও কিন্তু ভীষণ রাগ করে যাবে। তো দাঁড়াও, মাধব সোনাকে একটু কোলে নিচ্ছি। এই যে আমাদের ছুন্টু বাবাটা, এই যে আমার ছুন্টু বাবাটাও দেখতে পাচ্ছ, আর ছুন্টু বাবাটাও রাগ হয়ে যাবে, তাই তো? আজকে আমার বাড়িতে তিনটে গোপু সোনার পুজো হবে, তিনটে, তাই তো? তো চলো আমরা এখন পুজোটা স্টার্ট করি। সবার প্রথমে আমার গোপু সোনার এখন অভিষেক করবে, স্নান করবে, সুন্দর করে সাজুগুজু করবে। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিও পুরো দেখো। সকাল সকাল স্নান করে নিয়েছি, আর করে শাড়ি ঠাড়ি পরে নিয়েছি। আর বাড়িতে যেহেতু পুজো, তো পুজো পার্বণ থাকলে আলতাটা পরলে বেশ ভালো লাগে, তাই কিন্তু আগে আলতাটাও পরে নিচ্ছি পায়ে ভালো করে, আর তারপরেই পুজোতে বসে পড়বো। তো আমার মতন কে কে কোনো পুজো পার্বণে আলতা পরো? লেগে যাচ্ছে নিচে, একটা পেপার দিয়ে বসলে ভালো হতো, পেপারটা দিতে ভুলে গেছি, দেখো লেগে যাবে।
বললাম।
পেপার আর কোথায় পাবো এখন, পেপার আর নিতে পারছি না, থাক দিয়ে। এখানে দেখো আমার গোপু সোনারা স্নান করার জন্য পুরো রেডি। আর আজ যেহেতু আমাদের এই যে সন্দেশ সোনা এসছে, সন্দেশ সোনাকেও তো ভালো করে অভিষেক করাতে হবে, কারণ আজকে ওর প্রাণ প্রতিষ্ঠা হবে যেহেতু, তাই। আর এখানে এই যে পাঁচ ফল নিয়ে নিয়েছি, দুধ জল, টক দই, গোলাপ জল, ফুল, তুলসী পাতা, চন্দন, এই দিয়ে আজকে আমি আমার গোপু সোনাদের অভিষেক করাবো। আজ থেকে ঠিক সাত বছর আগে কিন্তু আমার বাড়িতে এসেছিল লাড্ডু সোনা, আর ঠিক এইভাবেই প্রাণ প্রতিষ্ঠা করেছি। আর আজ চলে এসেছে সন্দেশ সোনা। আর সন্দেশ সোনা কিন্তু এইখানে পুজো করে লাড্ডু সোনার সঙ্গেই পুজো করিয়ে সে কিন্তু চলে যাবে অনেক দূর, অনেক দূর বলতে শিলং। তো আমার বোন যেহেতু বলেছিল ওর জন্য একটা ছোট্ট মিষ্টি গোপাল সোনা কিনতে, তাই ওর জন্য একটা ছোট্ট মিষ্টি গোপাল সোনাও কিনে নিয়েছি, আর নামও দিয়ে দিয়েছি সন্দেশ লাড্ডুর সঙ্গে মিলিয়ে মিলিয়ে। আর তাই ওকে অভিষেক করিয়ে আজকে যেহেতু আমার গোপাল সোনার লাড্ডু সোনার জন্মদিন, তাই কিন্তু আজকে সন্দেশ সোনারও জন্মদিন। তো ওরা কতদিনে ছোট বড় বলতে পারছো? ওরা ঠিক ছ বছরে, সরি সাত বছরে ছোট বড়।
সাত বছর পর এবার সন্দেশ সোনা। আর এখানে দেখো আমার মাধব সোনাও কিন্তু খুব খুশি, আজকে জন্মদিনের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করবে, সাজুগুজু করবে, তাই কিন্তু এখানে লক্ষ্মী ছেলের মতন বাবু হয়ে বসে রয়েছে, স্নান করবে বলে। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Laddu. আমার সোনা খুব ভালো থাকো, সুস্থ থাকো। সবাই মিষ্টি মুখ করে নাও, মিষ্টি মুখ করে নাও। আজকে লাড্ডু সোনার বার্থডে বলে কথা, সবাই তো মিষ্টি মুখ করতে হবে, তাই না? হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপুসোনাদেরকে স্নান টান করিয়ে এখানে চলে এলাম আমি আমার গোপুসোনাদের জন্য পছন্দের খাবার তৈরি করতে। তো এখানে দেখো সবার প্রথমে জন্মদিনে যেহেতু পায়েস করতে হয়, শুধু পায়েসটা তো আর দেওয়া যায় না, তাই সঙ্গে কিন্তু এখানে গরম গরম লুচি ভেজে নিয়েছি। আর লুচির সঙ্গে কিন্তু একটু ঘি দিয়ে সুজিও বানিয়ে নিচ্ছি, যেটা আমার gopal সোনারা খুব পছন্দ করে, প্রায় দিনই খায়। আজকে কেন বাদ যাবে। তারপরেই এখানে বানিয়ে নিচ্ছি খিচুড়ির আয়োজন। তো সবার প্রথমে এখানে দেখো লুচিটা ভেজে তারপরে এখানে কিন্তু পাঁচমিশানি একটা তরকারি বসিয়ে দিয়েছি। পাঁচমিশানি তরকারি করে এখানে ভাজা করে নেব। আর ভাজা ঠাজা করে কিন্তু সবার লাস্টে এখানে খিচুড়ি করছি। আর এখানে দেখো খিচুড়ি কিন্তু এক সাইডে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, ঠাকুরমশাই আসার সময় হয়ে যাবে, তাড়াহুড়োর মধ্যে কিন্তু আগে ঠাকুরের জন্য অল্প করে খিচুড়ি এখানে বানিয়ে নিচ্ছি। আর আমার ভোগ রান্না কিন্তু অলরেডি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু সব কিছু আমি ঠাকুরের কাছে নিয়ে চলে এলাম।
তো দেখো পুজোর সব কাজ করা হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাই আসবে। তো এখানে পঞ্চপ্রদীপটা একটু সাজিয়ে নিচ্ছি আর কি। আর এখানে মোটামুটি সব কিছুই হয়ে গেছে। এখন বাজে বেলা পৌনে তিনটে, আর আজকে আমাদের ঠাকুরমশাই যে তিনটের সময় আসবে বলেছে, তাই কিন্তু আমি একদম আস্তে আস্তে করছিলাম, কিন্তু যাই হোক সময় মতন আমার সব কাজই হয়ে গেছে ভালোভাবে।
মোটামুটি সব কিছুই হয়ে গেছে, এবার শুধু ঠাকুরমশাই আসার পালা। ঠাকুরমশাই আসলেই পুজোতে বসে যাবে। আর এখানে দেখো আমার তিন ছেলে সাজুগুজু করে বসে রয়েছে খুব সুন্দর করে। কখন ওদের পুজো হবে, কখন ওরা প্রসাদ খাবে, বেলা হয়ে গেছে অনেক, খিদে তো ওদেরও পেয়েছে, তাই না?
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম শ্রী
তো
ওম।
ওম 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 বিষ্ণুবৈ নমো সুগন্ধ পুষ্পং নমো নারায়ণ বিষ্ণুবৈ নমো
এখানে আমার পুজো শেষ হয়ে গেছে। আর যেহেতু অল্প স্বল্প করে পুজো করেছি, কোনো কাউকে নিমন্ত্রণ করিনি, কিন্তু পাড়া প্রতিবেশী সবাইকে কিন্তু অল্প অল্প করে প্রসাদ দেবো যেহেতু, তাই কিন্তু এখানে প্রসাদের থালা সবার জন্য সাজিয়ে নিচ্ছি। আর যারা যারা আজকে আমার gopal সোনার জন্মদিনের প্রসাদ খেতে চাও তারা অবশ্যই আমাদের বাড়িতে চলে আসো। আজকে আসলে কিন্তু অবশ্যই আমার gopal সোনার প্রসাদ তোমরা সকলেই পাবে। এখানে প্রসাদে রয়েছে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, একটা তরকারি, সিমুই, লুচি, সুজি, সঙ্গে রয়েছে নারায়ণের শিরনি, আর রয়েছে ফল, মিষ্টি। এই হলো আজকে পুজোর প্রসাদ। আর সঙ্গে দই রয়েছে, যেটা আমার gopal সোনারাও কিন্তু খেতে খুব ভালোবাসে, দই মাখন সে যেটা। দুপুরবেলার আয়োজন তো এইভাবেই করে নিলাম। তারপরেই রাতেরবেলা চলে গেলাম দোকানে, আর দোকান থেকে গিয়ে নিয়ে চলে এলাম একটা এগলেস কেক। আর প্রত্যেক বছরই আমার গোপুসোনা কেক কাটে, এইবার কেন বাদ যায়? আর এইবার তো তিন তিনটে গোপুসোনা রয়েছে একসঙ্গে, তাই কিন্তু এখানে কেক কেটে আজকে জন্মদিনের পার্টিটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমরা সকলেই কিন্তু ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করো আমার gopal সোনার জন্য। আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতন সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা টাটা। এভাবেই যেন প্রতি বছর আমি আমার গোপুসোনাদের সেবা করে যেতে পারি। এই কলিযুগে কৃষ্ণ নাম ছাড়া কোনো গতি নাই, তাই সকলেই একবার হরি নাম বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।